আজকে দেখাবো কচু শাকের রেসিপি। এই জন্য কড়াই তেল গরম করেছি, তার মধ্যে দিলাম তেজপাতা, দিব কালো জিরা, তারপরে দিব কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এগুলো দিয়ে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। এর মধ্যে দিয়ে দিব কচু শাকগুলো। শাকগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি নরম হওয়ার জন্য। এটা এখন ঢেকে দিলে আস্তে আস্তে নরম হয়ে গলে যাবে শাকটা। কচু শাকটা অনেক গলে এসেছে। আমি এ পর্যায়ে দিয়ে দিলাম মসুরের ডাল। কে কে এভাবে কচু শাক রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাড়িতে ট্রাই না করলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি এটা এখন ঢেকে ঢেকে সিদ্ধ করব আস্তে আস্তে। এই যে কচু শাকটা সিদ্ধ হয়ে এমন হয়েছে, এখন আমি সুন্দর করে এটাকে কষাবো, তাহলে রেডি হয়ে যাবে। এই যে আমার কচু শাক হয়ে গেছে খাওয়ার জন্য। এটা খেতে খুব টেস্ট, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।